মাশরাফি বিন মুর্তজার অনুপস্থিতিতে আজ বিসিবি একাদশের অধিনায়কত্ব করেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের অধিনায়ক Mushfiqur Rahim. অপরাজিত ১৩৪ রানে বাংলাদেশকে এনে দেয় এক বিশাল সংগ্রহ। আয়ারল্যান্ডের মাটিতে ত্রিদেশীয় সিরিজ খেলার আগে নরফোক একাদশের সাথে আজ প্রথম প্রস্তুতি ম্যাচ খেলে বিসিবি একাদশ। ৫০ ওভারে ৭ উইকেট হারিয়ে ৩৪৫ রান করে বিসিবি একাদশ, যেখানে Mushfiqur Rahim একাই করে ১৩৪ রান। সাসেক্সের ক্রিকেট গ্রাউন্ডে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় Mushfiqur Rahim. অধিনায়ক মুশফিকুর রহিমের সিদ্ধান্ত যে ভুল ছিল না, ক্রিজে নেমেই তা প্রমাণ করলেন দুই ওপেনিং ব্যাটসম্যান ইমরুল কায়েস ও সৌম্য সরকার। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক খেলতে থাকে বাংলাদেশের দুই ওপেনিং ব্যাটসম্যান সৌম্য সরকার ও ইমরুল কায়েস। ইমরুল কায়েস ৪৬ রান করে ফিরে গেলেও ঠিক অর্ধশতক তুলে নেন সৌম্য সরকার। তবে ৭৩ রানে আউট হয় এ বাঁহাতি উদ্বোধনী ব্যাটসম্যান। পেরোতে পারেনি ইনিংসে তৃতীয় অঙ্কের ঘরে। এরপর Mushfiqur Rahim সেরে ফেলেছে নিজের শতক, মাত্র ৮৩ বলে করেছে ১০০ রান। এরপর মুশফিকুর রহিমের ১৩৪ রানে সংগ্রহের মধ্য দিয়ে বাংলাদেশ করেছে ৩৪৫ রান। নরফোকের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মুশফিকুর রহিমদের প্রস্তুতি যেন ভালোই হচ্ছে। এই প্রস্তুতি কাজে আসবে ত্রিদেশীয় সিরিজ সহ চ্যাম্পিয়ন্স ট্রফিতে।